নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু পঁয়ত্রিশ ফুট চওড়া পিচ রাস্তা আছে, একদমই বাইপাস রাস্তা আছে বন্ধুরা। এবং এই রাস্তাটি সোজা চলে গেছে উত্তরবাগ হয়ে ক্যানিং। আপনারা বাই রাস্তা ধরে উত্তরবাগ হয়ে ক্যানিং চলে যেতে পারবেন খুব তাড়াতাড়ি। এবং এই যে সারি সারি যে দোকানগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলি কিন্তু বাজির মার্কেট হচ্ছে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এগুলো টোটালটাই সবই বাজির মার্কেট হচ্ছে এবং পঞ্চাশ ফুট করে ফ্রন্ট ছেড়ে দিয়েছে। এবং এই রাস্তার পাশে আজকের আপনাদের জন্য একটি সাড়ে তিন বিঘা জায়গার পজিশান দেখাবো। খুবই সুন্দর পজিশানের জায়গা বন্ধুরা, একদমই বাইপাস রাস্তার পাশে। এবং ওই সাইডেও আরও একটি বাইপাস রাস্তা আছে বন্ধুরা, ওই রাস্তা দিয়েও আপনারা যদি চান সরাসরি কিন্তু উত্তরবাগ হয়ে ক্যানিং চলে যেতে পারবেন। এবং আপনারা এই সাইড দিয়ে যদি যান তাহলে আপনারা কিন্তু সরাসরি বাইপাস হয়ে আপনারা সুভাষগ্রাম হয়ে কলকাতায় চলে যেতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং আপনাদের জায়গার পজিশনটি দেখাবো, দেখানোর আগে আপনাদের একটু জায়গার লোকেশন সম্পর্কে জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জায়গাটি অবস্থিত ষাট কলোনি নামক একটি জায়গায় বন্ধুরা। এই টোটাল জায়গার পজিশন আছে বন্ধুরা, একদমই উঁচু হাইল্যান্ড জায়গা আছে। এবং ওই সাইডেও যে ওই যে ধান চাষ করা আছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই সাইডেও কিন্তু জায়গার পজিশন আছে। এটি জায়গার ফার্স্ট ফ্রন্টেজ আছে বন্ধুরা, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। ধান ওঠার পরে কিন্তু প্লট করে ওখান থেকে আপনারা চার কাটা, ছ কাটা এবং দু কাটা জায়গা নিয়ে নিজের বাসস্থান গড়ে তুলতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই এই জায়গার পজিশান আছে বন্ধুরা, একদমই বাইপাস রাস্তা। একটু ভালোভাবে লক্ষ্য করে আরও একবার দেখাচ্ছি, আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদমই বাইপাস রাস্তা আছে এবং বাইপাস রাস্তার পাশে পঞ্চাশ ফুট করে ফ্রন্টেজ ছেড়ে রেখে দিয়েছে জায়গার পজিশানে আসার জন্য। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন। এবং জায়গার পজিশান থেকে মাত্র সাত থেকে আট মিনিটের মধ্যে আপনারা উত্তরভাগ বাজার পেয়ে যাবেন। ওখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, এ টু জেড সব রকম সুব্যবস্থা পেয়ে যাবেন বন্ধুরা। এবং আপনারা যদি বারুইপুর রেল স্টেশনে যেতে চান, ওই রাস্তা হয়ে, ওই বাইপাস রাস্তা হয়ে কিন্তু আপনারা সরাসরি বারুইপুর রেল স্টেশনে পৌঁছে যেতে পারবেন একদমই আট থেকে দশ মিনিটের মধ্যে।
এবং টোটালটাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, টোটালটাই কিন্তু হিন্দু এলাকা, একদমই বাইপাস রাস্তার পাশেই। এবং জায়গার দামটি আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এখান থেকে জায়গা নিলে পার কাটা পিছু মাত্র এক লাখ কুড়ি হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই কিন্তু মালিক রেটটাই বললাম আপনাদের, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখে নিন বন্ধুরা। খুবই সুন্দর পজিশনের জায়গা, এত সুন্দর পজিশনের জায়গা আপনারা পাবেন না। আপনারা দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে এবং আমাদের ডেসক্রিপশান বক্সেও আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখান থেকেও নাম্বার নিয়ে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। আপনারা যদি এখান থেকে এখান থেকে যদি আপনারা দশ কাঠা বা এক বিঘা জায়গা কিনে ফেলে রেখে দেন, পরবর্তীকালে কিন্তু এই জায়গার দাম আরও ডবল হয়ে যাবে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, খুব তাড়াতাড়ি কিন্তু ধান উঠে যাবে। ধান উঠে গেলে কিন্তু এই রাস্তা এই সরি এই জায়গাগুলি টোটাল প্লট করে দু কাঠা চার কাঠা ছ কাঠা করে বিক্রি করতে পারবে, বিক্রি করবে, কোনো রকম অসুবিধা হবে না। এবং আপনারা যদি মনে করেন যে এক বিঘা জায়গা পুরোপুরি নেবেন, সেটিও আপনারা নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। তো বন্ধুরা, এই রকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা।